নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও ভালো আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন vlog আমি শুরু করলাম। আজকে ছিল শুক্রবার আর ঘড়িতে এখন বাজে সকাল আটটা। ঈশা আজকে সকাল সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে পড়েছে। এই যা গরম পড়েছে, এই গরমে আর বেশিক্ষণ ঘুমাতেও পারা যায় না। সকাল সাড়ে সাতটার মধ্যে ঘুম থেকে উঠে পড়েছে। যথারীতি ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়ে একটু কাউ মিল্ক খাইয়ে দিয়েছি। তারপর চলে এসেছি আমি আমার কাজে। এই যে বিছানাটাকে এখন পরিষ্কার করে নিলাম। যত যাই গরম পড়ুক আর যাই হোক, আমাদের কিন্তু কাজ কোনোদিনও থেমে থাকবে না, আর সময়ও থেমে থাকবে না। তাই সময়ের সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে এখন কাজগুলোকে একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যি মামা একবারে মাথার উপর উদয় হন। তাই সূর্যি মামা মাথার উপর উদয় হওয়ার আগে আমি আমার ঘরের কাজগুলো একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ যত বেলা হয় ঘরের কাজগুলো করতে ঠিক ততটাই কষ্ট হয়। ঘড়িতে আটটা বাজে, আটটার মধ্যে কিন্তু আমি আমার অনেক কাজ করে নিয়েছি। আমার কিন্তু বাসি কাজকর্ম সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। তার সাথে স্নান করে ঠাকুর পুজোও দিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি বিছানাটাকে পরিষ্কার করতে। এই কাজটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি করেই করে নেওয়ার চেষ্টা করছি, কারণ আজকে আমি দশটার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট করব, এই ভেবেই আমি আজকে আমার কাজ শুরু করেছি। আর তোমাদের দাদা ভাইয়েরও ডিউটি আছে, আজকে খুব তাড়াতাড়ি ওকে বেরোতে হবে, তো সেই কারণে আর কি ও বাড়িতে থাকতে থাকতে আমি কাজগুলো করে নিই, কারণ ও মামামকে একটু চোখে চোখে রাখতে পারে। ও তো আর কারো কোলে থাকার মেয়ে নয়। এখন ও সকালবেলা এইসবে উঠেছে, তো ও এখন খেলবে, এদিকে ওদিকে ঘুরবে, এই সমস্ত করবে, কিন্তু সব সময় একটা মানুষকে ওকে দেখতে হবে, আর না হলে কোথায় কি ঘটিয়ে বসবে তার কোনো ঠিক নেই। আর আমিও কাজটা তাড়াতাড়িভাবে করতে পারি না। তাই তোমাদের দাদাভাই যতক্ষণ বাড়ি আছে তার মধ্যেই আমি আজকে সমস্ত কাজ কমপ্লিট করে নেব। দেখো আমার কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর রান্না বান্নাটা কমপ্লিট করলেই সব হয়ে যাবে। তোমাদের দাদাভাই তো রেগুলার বাড়িতে খেতেই পারে না, কিন্তু আজকে দুপুরে ও বলেছে বাড়িতে খাবে। আর যেদিন তোমাদের দাদাভাই বাড়িতে খায় না সেদিন কিন্তু আমারও একদম ভালো লাগে না। নিজের জন্য কি আর কিছু রান্না করতে ভালো লাগে? কিছুই ভালো লাগে না। ওই কোনো রকম একটু সিদ্ধ বসিয়ে দিই কিংবা মাছ ভাজা ডিম ভাজা এই করে নিই। আজকে যেহেতু ও বাড়িতে খাবে তাই আজকে একটু কুমড়োর তরকারি বানাবো ভেবেছি। এর আগের দিন যখন মাছ এনেছিল তখন মাছের সঙ্গে মাছের ডিমও এনেছিল। মাছের ডিম আমরা দুজনেই ভীষণই পছন্দ করি। তোমরা কে কে মাছের ডিম পছন্দ করো বলো তো? আমরা কিন্তু খুবই ভালোবাসি। মাছের কালিয়ার সাথে মাছের ডিমটাকে ভেজে দিলে খুব ভালো লাগে টেস্টটা। তবে আজকে আর মাছের ডিম দিয়ে কালিয়া বানাবো না, আজকে মাছের ডিম দিয়ে বানাবো হচ্ছে কুমড়োর তরকারি। ভীষণ ভালো লাগে জানো তো এই তরকারিটা খেতে, আর তোমাদের দাদাভাইও ভীষণ ভালোবাসে।
এই যে দেখো আমার মশলা কষানো হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর মাছের ডিমটাকেও আমি ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রাখলাম। এই যে মাছের ডিমটা এবার মশলার উপর দিয়ে দিলাম। এরপর ভালোভাবে কষিয়ে নেব। মাছের ডিম দিয়ে কুমড়োর তরকারি বানালে কিন্তু কুমড়োর তরকারির টেস্ট বেড়ে দ্বিগুণ হয়ে যায়। আমাদের তো ভীষণই পছন্দের একটা খাবার। প্লেন কুমড়োর তরকারি করলে কিন্তু তোমাদের দাদাভাই একদমই খেতে পছন্দ করে না। যদি কোনো কোনো দিন মুড়ি খাবারে করে দিই তো খেতে ভালোবাসে, আর ভাতে যদি কুমড়োর তরকারি বানিয়ে দিই কোনো দিনই কিন্তু খেতে চায় না। কিন্তু এই যে মাছের ডিম দিয়ে যেদিন বানিয়ে দিই সেদিন কিন্তু খেতে ভীষণ পছন্দ করে, আর আমারও খুব ভালো লাগে। মাছের ডিমটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে এই যে এর মধ্যে কুমড়ো, আলু, কেটে রাখা টমেটো সমস্ত কিছু দিয়ে দিলাম। যেদিন তোমাদের দাদাভাই বাড়িতে থাকে আর যেদিন ওর জন্য রান্না করি সেদিন রান্না করতে ভীষণ ভালো লাগে। মনে হয় রান্নার টেস্টটা যেন খুব ভালো হয়। নিজের জন্য সত্যি কোনো দিন এরকমটা মনে হয় না, কিন্তু নিজের প্রিয়জনদের জন্য সব সময় মনে হয় যেন খুব ভালো কিছুই ওদের সামনে তুলে ধরতে পারি। জানি এরকম সব মেয়েদেরই মনে হয়। এরপর কুমড়ো তরকারির মধ্যে আমি আর একটু নুন হলুদ দিয়ে দিলাম, আর পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দেব। একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই বেশ কিছুটা পরিমাণ আমি চিনিটা দিয়ে দেব। আর এর ওপর থেকে দেব একটু কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ কিন্তু এই কুমড়োর তরকারির ওপর থেকে ছড়িয়ে দেওয়ার পর মানে ভালোভাবে নাড়াচাড়া করলে খুব ভালো টেস্ট বেরোয় আর খুব ভালো একটা গন্ধও বেরোয়। তো মশলাটা যখন কষিয়েছিলাম তখন তো ওর মধ্যে পেঁয়াজ দিয়েইছিলাম, তারপরেও কিন্তু আমি এর ওপর থেকেও আরও কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর দিচ্ছি গরম মশলা। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। আর রান্নাটা এখনই দেখতে কতটা ভালো হয়েছে বলো তো? বেশ ভালো হয়েছে, তাই না বলো? আর আজকে যেহেতু এরকমভাবে কুমড়োর তরকারি বানাচ্ছি, তার ওপর কিন্তু একটা মাছের মাথাও দেবো, সেই কারণে মাম্মামকে কিন্তু আজকে আমাদের বাড়ির তৈরি খাবার দিতে পারবো না, ওই জন্য ওকে একটু আলাদা করে খিচুড়ি বানিয়ে দেবো। খিচুড়ির সাথে ওকে মাছ ভেজে দেবো, এটাই ভেবেছি। কারণ এইভাবে কাঁটাযুক্ত খাবার তো আর বাচ্চাদেরকে কোনোভাবেই দেওয়া যাবে না, তাই ওর জন্য আলাদাভাবেই আজকে রান্নাটা করব। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটা অনেক দূর এগিয়ে গেছে। ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর কিছুটা জল দিয়ে কিন্তু অনেকক্ষণ ঢাকা দিয়েও রেখেছিলাম, বেশ কিছুটা সিদ্ধ হয়ে এসছে। আর এরপর আমি আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। এইভাবেই কিন্তু আমি কুমড়োর তরকারিটা বানিয়ে থাকি, তোমরাও এইভাবে একবার ট্রাই করো, দেখবে ভীষণ ভালো লাগে। এরপর বানাচ্ছি মাছের কালিয়া। এদিকে কুমড়োর তরকারিটা হতে থাক, আর ওটা হতে হতেই কিন্তু মাছের কালিয়াটা হয়ে যাওয়ার পর ওই যে প্রেশারের মধ্যে আমি মামামের সমস্ত কিছু সবজি টবজি বুনিয়ে রেখে দিয়েছি, ওটাকে এরপর বসিয়ে দিলাম।
প্রেশারটা সিটি পড়তে থাক, আর চলো এখন বাসনগুলো ধুয়ে নিই। সকাল আটটা থেকে আজকের কাজ শুরু করেছিলাম আর এখন বেজে গেছে সাড়ে নটা। অনেকটাই কিন্তু টাইম পেরিয়ে গেল, আর এই টাইমের মধ্যে আমার অনেকটা কাজও হয়ে গেছে। সকালের টাইমে এত কাজের প্রেশার থাকে যে ঘড়ির কাঁটাটা কীভাবে যে এত তাড়াতাড়ি পেরিয়ে যায় বুঝতে পারি না। কিন্তু যখন আমি বাড়িতে একা থাকি মাম্মামকে নিয়ে, আর যখন অন্য কোনো কাজ থাকে না, তখন যেন ঘড়ির কাঁটা পেরোতেই চায় না, ভীষণ বোর লাগে। মনে হয় আরেকজন থাকলে তখন খুব ভালো হতো, একটু গল্প করতাম। তাও তো এখন তোমাদের সাথে প্রত্যেক দিনই গল্প হয়। এখন তো আমি রেগুলার ভিডিও বানাচ্ছি, আর আমি ভেবেছি যত কষ্টই হোক রেগুলার ভিডিওটা বানাবো, তাহলে কিন্তু আমার টাইমটা খুব তাড়াতাড়ি কেটে যায়, বুঝতে পারি না, বোর লাগে না, আর একা আছি মাম্মামকে নিয়ে সেটা মনেও হয় না, টাইমটা কিন্তু কেটে যায়। ভিডিও করা থাকে, এবার যখন কাজের একটু ফাঁকা হয় তখন আমি ওটাকে এডিট করি। এইভাবেই কিন্তু আমার সারা দিনটা কেটে যায়। তোমাদের আমাদের ভিডিওগুলো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তোমরা কেন কমেন্ট করছো না বলো তো? একটা লাইক করো, একটা কমেন্ট করো, তাহলে কিন্তু আমায় নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। তোমাদের সাথে কথা বলতে বলতে এখন আমার সমস্ত বাসনগুলো মাজা হয়ে গেল। সকাল থেকে যে কতবার বাসন হয় তার কোনো ঠিক নেই। রান্নাঘরের সবথেকে কঠিন কাজ আমার মনে হয় এই বাসন ধোয়া। তো সেই কঠিন কাজগুলোও তো করতে হবে। দেখো বাসন ধোয়া হয়ে গেছে, এরপর সিঙ্কটাকে একটু পরিষ্কার করে নেব। প্রত্যেক দিনের রান্না বান্নার বাসনগুলো ধোয়ার পর আমি কিন্তু সিঙ্কটাকে এইভাবে পরিষ্কার করে নিই, আর আমি স্কচ ব্রাইট দিয়েই ভালোভাবে সিঙ্কটাকে পরিষ্কার করে নিই। তাতেও দেখো কতটা চকচক করে। আমার কিন্তু বেশ ভালো লাগে। আর প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন এইভাবে করে রাখলে পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। একটু যদি রান্নাঘর অগোছালো থাকে তাহলে কিন্তু নিজেকেই কীরকম একটা অগোছালো লাগে। আর রান্নাঘর যদি থাকে সব সময় পরিপাটি টিপটাপ, তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমাদের মেয়েদের তো সব থেকে কাছের এবং সব থেকে প্রিয় জায়গা হচ্ছে এই রান্নাঘর। তাহলে সেই প্রিয় জিনিসটাকে তো সব সময় সুন্দর করে পরিপাটি করে রাখতেই হবে। তো দেখো আমার কিন্তু সমস্ত কাজ এখানে কমপ্লিট হয়ে গেল, আর আমি হাতটাকেও ভালো করে ওয়াশ করে নিচ্ছি। তো চলো এরপর তরকারিগুলোকে আরেকবার দেখে নিই যে কীরকম কী হয়েছে। তো মামামের জলটা এখানে বসিয়ে রেখেছিলাম, ওর জলটা গরম হয়ে গেছে। ওকে ঠান্ডা গরম জল মিক্সড করে আমি স্নান করাই, মানে ওই কুসুম কুসুম গরম জলটা যেরকম হয় ঠিক সেরকম টেম্পারেচারে ওকে স্নানের জলটা দিই। এই যে দেখো আমার কিন্তু কুমড়োর তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো চলো এরপরে তোমাদেরকে দেখাই ফ্লিপকার্ট থেকে আমার একটা পার্সেল এসছে। কি নিয়েছি দেখাচ্ছি তোমাদের। নিয়েছি মামাআর্থের মামামের জন্য একটা বডি ওয়াশ। এই বডি ওয়াশটা প্রথমে আমি কিন্তু ছোটোটা ইউজ করেছিলাম, আমার কিন্তু বেশ ভালো লেগেছে, সেই কারণে এখন বড়টা নিলাম। আর একটা নিয়েছি হিমালয়ান নিম আর টারমারিক সোপ। তো চলো এরপর আমাদের লাঞ্চের টাইমে চলে এসেছি আর আমরা খেতে বসে গেছি।
এই যে দেখো, তোমাদের দাদাভাইকেও খাবার দিয়ে দিয়েছি আর আমিও খাবার নিয়ে বসে গেছি। তো এই যে আমাদের লাঞ্চের মেনু আজকে, যদিও তোমরা জানো আজকের লাঞ্চের মেনুতে কি কি হয়েছে। এই যে দেখো, কুমড়ো আলু দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি, মাছ ভাজা আর একটু দুধ গরম। মাম্মামকে সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলাম ডাক্তারের কাছে। মাম্মামের কিন্তু হঠাৎ করে কান থেকে দেখলাম হালকা একটু মানে রক্তের মতো বেরিয়েছিল, যদিও সেরকম কিছু হয়নি, তাও মনে কোনো সংশয় রাখলাম না। বাচ্চা ছেলে, ও তো আর বলতে পারবে না কোথায় কি প্রবলেম হচ্ছে। যদি কোনো প্রবলেম হয় তো সেই কারণে ডক্টরের কাছে একবার চেক আপ করিয়ে নেব। মামামের কিন্তু কানটা এখন ভালোই শুকিয়ে গেছে, আর কিন্তু রক্তও আসেনি। হঠাৎ করেই দেখলাম যে একটু ব্লাডের মতো এসেছে।
ও যা
দুষ্ট, ও নিজেই কিন্তু মাঝে মাঝে পেন দিয়েও কান খোঁচায়, হয়তো সেরকমই কিছু কারণে ওর কান দিয়ে রক্তটা এসেছিল। তাও আর কিছু আমরা দেরি করলাম না, যেহেতু দেখেছিলাম যদি অন্য সময় বেড়ে যায় তো সেই কারণে ডক্টরের কাছে নিয়ে এলাম। এই যে দেখো, এখানে মাম্মাম কি সুন্দর এই গাড়িগুলো পেয়ে খুশি মনে খেলা করছে। ও কিন্তু খুব খুশি হয়েছে এই গাড়িগুলো পেয়ে। তোমরা ওর আনন্দটা দেখলেই বুঝতে পারবে। আর আমি ওকে নিয়ে নিয়ে গাড়ি করে একটু ঘোরাচ্ছি, আর ও ভীষণ খুশি হয়েছে। যেই আমি গাড়ি থেকে নামিয়েছি ও আবার চলে গেছে ওর বাবাইয়ের কাছে, কারণ ও বুঝতে পেরে গেছে মামা মা আর গাড়ি করে ঘোরাবে না, তাহলে যাই এবার বাবাইয়ের কাছে গিয়ে একটু বায়না করি। মেয়ে বায়না করতেই ওর বাবাই আবার গাড়ি করে ওকে নিয়ে ঘোরাচ্ছে। মেয়ের বায়না বাবাই রাখবে না সেটা তো হবেই না। আমি যদিও বা না রাখি, কিন্তু ওর বাবাই কিন্তু ও সব সময় ওর কথা শোনে, ও কি চায় সেটা সব সময়ই করে। এই যে দেখো কতটা খুশি হয়েছে, সব সময় কিন্তু খুব হাসছে এই গাড়িতে চেপে। ভাবছি এরকম একটা গাড়ি ওকে কিনে দেব। আমাদেরকে ডক্টরের টাইম দিয়েছিল সাড়ে তিনটের সময়, আস্তে আস্তে আমাদের প্রায় চারটে বেজে গেছিলো, কিন্তু আসার পরেও অনেকটা দেরি হয়ে গেল ডক্টর দেখাতে। অনেক ভিড় ছিল আর ডক্টরও লেট করে বসেছিলেন, তো সেই কারণে অনেকটা দেরি হয়ে গেল। মাম্মাম তো একভাবে ঘরের মধ্যে কোনো মতেই থাকতে চাইছিল না, তাই একটু বাইরে দিয়ে নিয়ে এসেছিলাম ওকে। ওকে ঘুরিয়ে নিয়ে যাওয়ার পর এই যে ওর বাবাইয়ের কাছে বসে এখন খেলা করছে, আর পাশের সবাইয়ের সাথেও কিন্তু ও ভীষণ আনন্দ করেই কথা বলছে। কাউকে বলছে ঠাম্মি, কাউকে বলছে দাদু ভাই, কাউকে বলছে আন্টি, এইভাবেই কিন্তু ও খেলা করছে। ডক্টর দেখিয়ে বাড়ি চলে এসেছি, আর ডক্টরে বললো চিন্তার কোনো কারণ নেই, ও কোনো কারণে হয়তো কান থেকে কোনো কিছু দিয়ে খুঁচিয়ে রক্তটা বের করে ফেলেছে, আর ওকে একটা ভিটামিন ওষুধ দিয়েছে আর একটা কানের ড্রপ দিয়েছে, চিন্তার কিছু নেই। ডক্টরে যখন বলেন যে কোনো বিষয়ে চিন্তার কিচ্ছু নেই, তখন কিন্তু ভীষণ মনের মধ্যে শান্তি পায়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ব্লগে। টাটা।